হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম 9 ডিসেম্বরের মেকআপের ব্লগটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আমার লোকেশন ছিল লেক টাউন গোকুল ব্যাঙ্কোয়েট। তো আমাকে ক্লায়েন্ট টাইম দিয়েছিল 2টো। তো যথারীতি আমি 2টো বাজতে 5-এর মধ্যেই লোকেশনে পৌঁছে যাই। যারা আমার সাথে কাজ করেছে তারা জানে আমি ভীষণই টাইম নিয়ে পাংচুয়াল। আমার 90% ব্রাইডরাও ভীষণ পাংচুয়াল হয়, কিন্তু কিছু কিছু ক্লায়েন্ট রিচুয়ালসের জন্য হয়তো সেই টাইমটা মেনটেন করতে পারে না।
চলো চলো।
যাই হোক, তো সেদিনকে যেহেতু ছিল আমার একটাই বুকিং, সেই জন্যই আমি ওয়েট করতে পেরেছি।
কি দারুণ
তোমাদের পুরো ঘটনাটাই বলবো, পুরো ঘটনাটা শেয়ার করবো।
দাঁড়াও।
তো আগে দেখাই কত সুন্দর ডেকোরেশনটা করা। আর এখানে দুটো ফ্লোরে দুটো বিয়ে হয় এই ব্যাঙ্কোয়েটটায়।
দাঁড়াও দেখি, এখানে মেনশন আছে কোনটা আমি আমাদের।
তো আমি গিয়ে ফার্স্টেই চেক করে নিচ্ছিলাম যে আমাদের ব্রাইড কোন ফ্লোরে নিয়েছে। তো এই অঙ্কিতার ছিল সেদিনকে ওয়েডিং। তো আমরা লিফটে করে চলে যাই ফার্স্ট ফ্লোর, because আমাদের ক্লায়েন্টের লোকেশন ছিল ফার্স্ট ফ্লোর।
হুম।
যথারীতি আমি ওকে ফোন করি, তো আমাকে বলে দিদি তুমি একটু ওয়েট করো, আমি আসছি। তো আমি ফ্লোরের ডেকোরেশনটা তুলতে স্টার্ট করি। তো ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে আমি ওদেরকে জিজ্ঞেস করি যে কোন রুমে আমরা বসবো কিংবা মেকআপ করবো, কারণ মেকআপটা সেট করতেও আমাদের একটা টাইম লাগে।
এটাই তো।
তো আমি তারপরে আমার ব্যাগ ফ্যাগগুলো রেখে আমি একটুখানি ব্যাঙ্কোয়েটটার ভিডিওটা তুলছিলাম। Because আমি আগেও গোকুল ব্যাঙ্কোয়েটে কাজ করেছি, কিন্তু আমার সেরকম কোনো ভিডিও তোলা হয়নি।
ঘুম পাচ্ছে তো হুম।
তো এবার ভালো করে একটু ব্যাঙ্কোয়েটের ভিডিওটা তুলছিলাম। তোমরা যারা আপকামিং ব্রাইডস আছো, মনে করছি ব্যাঙ্কোয়েটটা বুক করবে, তোমরা কিন্তু আমার এই ভিডিওটা থেকেই ব্যাঙ্কোয়েটের কমপ্লিট ডিটেলসটা পেয়ে যাবে। তো যথারীতি ওয়েট করতে করতে আমাদের ব্রাইড ছিল 2 ঘন্টা লেট। তো ব্রাইড আসে, এসে ব্রাইড একটু নার্ভাস ছিল যে দিদি হয়তো রাগ করবে কিংবা কিছু, বাট আমি রাগ আর করে কি করব। যাই হোক, যেহেতু সেদিনকে আমার একটাই মেকআপ বুকিং ছিল সেই কারণে বাঁচোয়া, নাহলে তো আমি এতক্ষণ ওয়েট করতে পারতাম না। স্টিল ক্লায়েন্ট যখন আসে, ক্লায়েন্টের সাথে আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে আমরা ফার্স্টে আগে লুকটা ডিসাইড করে নিই। এবার আমার এই ব্রাইডের লুক ডিমান্ড ছিল যে ও ওপেনের ওপরও হেয়ার করবে না, বাট ওর লাইন্স চাই অ্যান্ড ওপেন হেয়ার স্টাইলিংয়ের ফিনিশিং চাই। তো সেটাই আমরা ক্লায়েন্টের সাথে ভালো করে ডিসকাস করে নিচ্ছিলাম যে কীভাবে কীভাবে আমরা হেয়ারটাকে করব কিংবা কীরকম মেকআপ করা হবে, সমস্ত কিছু ক্লায়েন্টের সাথে আমরা ডিটেলে ডিসকাস করে নিচ্ছিলাম। আমি তো ক্লায়েন্টকে বারবার বলছিলাম যে তুমি ওপেন হেয়ার করো, আরও বেশি ভালো লাগে, বাট ক্লায়েন্ট যেহেতু অনেকটা রাত্রেবেলা বিয়ে ছিল, তো ক্লায়েন্ট একদমই ওপেন হেয়ার করতে চাইছিল না। বলছিল আমি ওপেন হেয়ার কোনোভাবেই করবো না, because আমাকে অনেক রাত্রে বিয়ে, তো আমাকে অনেকক্ষণ এই পুরো জিনিসটা ক্যারি করতে হবে, ওপেন হেয়ার করলে আমার জন্য একটু প্রবলেম।
তো যাই হোক, ক্লায়েন্টের সাথে আমরা পুরো ভালোভাবে ডিসকাস করে নিই, ক্লায়েন্ট কীরকম হেয়ারটা চাইছে সেটা ক্লায়েন্টের কাছ থেকে শুনে নিই। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে আমি ওপেন করবো না, বাট তুমি ওপেন ফিনিশিং দাও। যাই হোক, সেটাই ক্লায়েন্টকে বোঝাচ্ছিলাম যে কীরকম করলে ক্লায়েন্টকে ভালো লাগবে, কিংবা ক্লায়েন্টেরও সাজেশন নিচ্ছিলাম, যেটা আমরা যথারীতি প্রত্যেকটা ক্লায়েন্টের সাথেই ডিসকাস করে তারপরে লুকটা স্টার্ট করে থাকি। তো ক্লায়েন্টের সাথে আমাদের লুক ডিসকাশন ফিনিশ।
তো আমাদের আজকে ব্রাইড, তো আমরা জিজ্ঞেস করে নিই তো কীরকম লুক চাইছো।
তো এটা হচ্ছে আমাদের আজকের ক্লায়েন্ট অঙ্কিতা। তো ওকে লেন্স পরানো আমাদের হয়ে গেছে।
দিদি বলো কেমন লুক চাইছো আজকে তুমি?
এরপরে আমরা মেকআপটা করতে স্টার্ট করে দিই।
आज का होप करती हूँ एक्सपीरियंस अच्छा ही होगा।
তো যখন ও আমাকে বুকিং করেছিল যথারীতি ওর স্কিনটা যথেষ্ট ক্লিন ছিল, বাট অনেক কিছু রিচুয়ালস অ্যান্ড মধ্যিখানে অনেক কিছুর জন্য ওর স্কিনে অনেকটা পিগমেন্টেশন অ্যান্ড পিম্পলস বেরিয়ে যায়।
2 ঘন্টা ওয়েট করারও তো একটা ফল থাকা দরকার, আর এটা তো সে ফল।
তো সেটাই আমাকে বলছিল যে কী করে কী করে কভার করা যাবে। আর আমাদের ক্লায়েন্টের প্যাকেজ ছিল হুডা বিউটির, তো সেই অ্যাকর্ডিংলি আমরা ক্লায়েন্টের মেকআপটা করতে স্টার্ট করি।
ब्राइड भी मुश्किल है तो क्या वीडियो তোমার কিরকম লুক চাই বলো?
ফার্স্টে আমরা স্কিন প্রিপারেশনটা করে নিই।
আমাকে একটু নর্মাল পার্টি ওয়্যার মেকআপ চাই,
স্কিন প্রিপারেশনটা করে নেওয়ার পরে যেহেতু টাইম ছিল আমাদের
হ্যাঁ,
আর হেয়ারস্টাইল শুধু নর্মাল
2টো আর ক্লায়েন্ট এসছে 4টের সময়,
ওকে,
যেমন আছে আমার
আর আমার ক্লায়েন্টের সাথে ক্লায়েন্টের মার আর
যেরকম আছে
হেয়ার টেক্সচার আছে।
বোনেরও পার্টি
স্ট্রেটের মধ্যে।
হ্যাঁ,
মেকআপ ছিল।
ওকে, আর ফেস মানে কিছু প্রেফারেন্স আছে?
তো সেই কারণে আমি ক্লায়েন্ট আর ক্লায়েন্টের বোনের মেকআপটা সাইমালটেনিয়াসলি পাশাপাশি করছিলাম।
আই মেকআপ কিছু গর্জিয়াস কিংবা লিপস বোল্ড এরকম কিছু আছে, নাকি একদম সাটেলের ওপর রাখতে
তো ক্লায়েন্টের স্কিনটা
একদম
চাইছো?
প্রিপারেশন করে আমি ওর
সাটল।
ওকে ওকে,
বোনের কাছ থেকে শুনে নিচ্ছিলাম যে ওর কীরকম কী মেকআপের রিকোয়ারমেন্ট আছে। তারপরে ওর স্কিন প্রিপারেশন করছিলাম, এর মেকআপ করছিলাম, এর মেকআপটা একটু সেট হতে দিয়ে ওর মেকআপ করছিলাম। এইভাবে দুটো মেকআপ পরপর করছিলাম। বাট ক্লায়েন্টদের একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু টাইমে বসে যেও, না হলে কী হয় আমাদের জন্য খুব হেকটিক হয়ে যায়।
লাইটটা বার করে নিও মমিতা, হ্যাঁ, একবার খালি শেডটা দেখে নেবো। লাইটটাও তো।
কেন আমরা তো 100% চেষ্টা করবোই আমাদের মানে পুরো 100% কেন 200%ই তোমাদের দেওয়ার, বাট তোমরা যদি একটু টাইমটা মেনটেন না করো তখন খুব তাড়াহুড়ো লেগে যায়। যাই হোক, আমার এই ক্লায়েন্টের ফ্যামিলি অ্যান্ড ক্লায়েন্ট ছিল ভীষণই সুইট অ্যান্ড কাইন্ড হার্টেড। খুব মজা করে কাজ করেছি। কখন যে 2টোর থেকে রাত্রি 9টায় আমরা সেদিনকে বাড়ি ফিরেছি, কখন যে 2টো থেকে 9টা বেজে গেছে আমরা জানতেই পারিনি। এত ভালো ছিল, মানে আঙ্কেল আন্টির তো কোনো তুলনা হয় না, মানে এত ভালো বিহেভিয়ার, মানে নিজের বাড়ির মেয়ের মতো ওরা আমাদেরকে ট্রিট করছিল। আর এত প্লাস ও আমাদের অঙ্কিতার যে বোন ছিল শ্বেতা, তারও বিহেভিয়ার এত ভালো, এত ভালো যে বলে বোঝানো যাবে না। মানে আমি ভীষণ, মানে টাচউড, আমি ভীষণ থ্যাঙ্কফুল ভগবানকে যে আমি এরকম একটা প্রফেশন চুজ করেছি যেখানে আমরা নানান রকম ক্লায়েন্টের সাথে দেখা হয়। 99% ক্লায়েন্ট আমাদের অত্যাধিক ভালো হয় বিহেভিয়ার ওয়াইজ অ্যান্ড সব কিছুর দিক থেকে।
বুয়া, ও বুয়া, आप ये हट दूसरी जगह, दूसरे जगह रखिए ना, दूसरा रूम भी तो है।
কিছু কিছু ক্লায়েন্টের জন্য অনেক রকম ভিডিওস আপনারাও ফেসবুকে দেখতে পান যে ক্লায়েন্টরা মেকআপ আর্টিস্টদের সাথে মিসবিহেভ করছে, বাট আমার পেজে আমি চেষ্টা করি সেরকম কোনো ভিডিওই না ছাড়তে।
दो रूम है, इधर भी चलेंगे कैसे ये लोग? सब सामान यहाँ रहेगा तो।
তার মানে এটা নয় যে আমাদের সাথে সেই প্রবলেমগুলো হয় না, আমাদের সাথেও হয়। বাট আমার মনে হয় আমার ক্লায়েন্ট আমার লক্ষ্মী, তো আমি সেখানে আমার সাথে যদি কোনো প্রবলেম হয়ও, খুব প্রবলেম না হলে আমি কোনো রকম কোনো ভিডিও কিংবা অডিও কিংবা লাইভ করি না।
अभी अभी पापा मेरे को बोले कि रहने दो।
তো যাই হোক, এটা তো একটা অন্য টপিকে চলে গেছিলাম। তো ক্লায়েন্ট ছিল আমাদের এক্সেসিভ সুইট। তো ক্লায়েন্টকে আমরা জিজ্ঞেস করে করে ক্লায়েন্টকে প্রত্যেকটা স্টেপ বসিয়ে বসিয়ে দেখিয়ে দেখিয়ে আয়নার সামনে বসিয়ে আমরা মেকআপটা করছিলাম।
স্মাইল স্মাইল করো।
অ্যান্ড ক্লায়েন্ট ছিল আমাদের ট্রান্সফরমেশন ক্লায়েন্ট।
আরে হাসো, তোমার বিয়ের দিন এরকম আপসেট হয়ে গেলে হবে?
ও মাই গড, মেকআপটা কমপ্লিট হওয়ার পরে তোমরা দেখতে পাবে ক্লায়েন্ট কীভাবে ট্রান্সফর্ম হয়েছে।
আমাদের প্রবলেম হচ্ছে না, তুমি কেন এ করছো? আমাদের অসুবিধা হলে আমরা বলবো। আমরা তো দেখছো এইটুকু জায়গাতে এরকম এরকম করে ঘুরছে, জায়গা থাকলে রাখুক না, কি
মানে অনেক মেকআপ করার পরে অনেকজনই ট্রান্সফর্ম হয়, বাট এইরকম ট্রান্সফরমেশন দেখা যায় না। যাই হোক, তো আমাদের কথা বলতে বলতে দেখো বেস মেকআপ কমপ্লিট, আমরা হাইলাইটারেও পৌঁছে গেছি। তো তোমাদের বেসটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রচণ্ড পিগমেন্টেশন স্কিনেও কতটা ফ্ললেস বেসটা হয়েছে তোমরা জাস্ট দেখো। তো তোমরা যদি এরকম মেকআপও শিখতে চাও কী করে তোমরা এরকম ফ্ললেস বেস করবে, তোমরা কিন্তু আমাদের upcoming bridal master class join করতে পারো।
সফটই আছে। হ্যাঁ, সফটের উপরে লাস্ট ফিনিশিং যখন লিপস্টিক পরবো একবার এসে তুলে নেবে, ঠিক আছে?
তো ওর বেসটা সেট করতে দিয়ে আমরা চলে আসি ওর বোনের মেকআপে। বোনের মেকআপটা সত্যি বলতে সেরকমভাবে ভিডিও তোলা হয়নি, because এটাই বলছিলাম বারবার করে যে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। অ্যান্ড আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে ব্রাইডের হেয়ার করছিল, because আমাদের ব্রাইডকে অন টাইম ছাড়তে হয়, ব্রাইড যতই লেট করে আসুক। তো সেই জন্য সেইভাবে আর ভিডিওটা আমরা তুলতে পারিনি, যতটা পেরেছি ক্লিপ আমরা নিয়েছি। আর শ্বেতার মেকআপটা কেমন লেগেছে সেটা রিভিউ ভিডিও তো আমরা অলরেডি তোমাদের সাথে শেয়ার করেইছি, তোমরা আরও একবার শুনে নাও ওর মেকআপটা ওর কেমন লেগেছে।
বসেছে? তাকাও দেখি ক্যামেরা। তো আজকে শ্বেতা হচ্ছে আমাদের অঙ্কিতার সিস্টার, তো আজকে আমাদের কাছ থেকে পার্টি মেকআপ করিয়েছে। তো শ্বেতা কেসা লাগা?
बहुत अच्छा लगा, बहुत अच्छा मेकअप है, एकदम सॉफ्ट सोबर, जैसा मुझे चाहिए था अकॉर्डिंग टू my skin type. बहुत अच्छा, very good, very well.
Okay okay, thank you. একটু ক্লোজ থেকে মেকআপটা দেখিয়ে দিই। শ্বেতাটা ভীষণ সফট, একটা এলিগেন্ট একটা লুক চেয়েছিল, তো ওকে দেওয়ার চেষ্টা করেছি। You are satisfied, right?
Yes, I am very satisfied, I am very happy.
Okay okay, ঠিক আছে, চলো।
তো তোমরাও অতি অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই আমাদের ব্রাইডসমেডের মেকআপটা কেমন লাগলো। ও যেহেতু হেয়ারে ন্যানোপ্লাস্টিয়া করেছিল সে কারণে হেয়ারটাতে ও কিচ্ছু করেনি, প্লেন রেখেছে যাতে ট্রিটমেন্টটা খারাপ না হয়ে যায়। তো আবার আমরা রুমের ভেতর চলে যাই। তো দেখো অলরেডি আন্টিও আমাদের চলে এসেছিলো অ্যান্ড আমরা আন্টির মেকআপটা আর আমাদের এখানের মেকআপটা সাইমালটেনিয়াসলি চলছিল, প্লাস আঙ্কেলও চলে এসেছিলো। আর আঙ্কেলের একটা দারুণ ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, এটা আমরা সব জায়গাতেই ফেস করি, বাট আঙ্কেল ছিল এতটাই সুইট যে আঙ্কেল খালি খালি এসে বলছিল 5:30টার থেকে, বর এসে গেছে, বর এসে গেছে, তাড়াতাড়ি করো।
মানে একটু খুব নিউড, খুব কিংবা লাইট চাইছো না, তাই তো? মিডলে একটা সেকেন্ড,
তো আমি তখন আঙ্কেলের দিকে তাকিয়ে জাস্ট হেসে বলি যে আঙ্কেল আমি 10 বছর ধরে এই প্রফেশনে আছি, তো আমি জানি ব্রাইড 4টের সময় আসলে বর কী করে 5:30টার মধ্যে আসবে।
স্মাইলটা করবে তো।
আর আঙ্কেল হেসে ফেলেছিল কথাটা শুনে। আর আঙ্কেল হচ্ছে টু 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 সুইট। তো তোমরা এই ভিডিওটা দেখলে আমি আবারও বলবো thank you so much for the warm gesture, খুব ভালো লেগেছে তোমাদের ওখানে কাজ করে। আর এটা হচ্ছে আমাদের ব্রাইডের ফাইনাল লুক।
তোমাদেরকে বলেছিলাম না ব্রাইড একদম আমাদের ট্রান্সফরমেশন মডেল। তো ব্রাইডকে টিপ পরাচ্ছিলাম, ব্রাইডের মনে হচ্ছিলো টিপটা একটু বড়, বাট জুয়েলারি অ্যান্ড ড্রেসের সাথে টিপটা আমাদের ঠিকই মনে হচ্ছিলো। তারপর বাড়ির লোককে আমরা ডেকে দেখাই, ওরা বলে না একদম ঠিক আছে। তারপরে আমরা ব্রাইডের লেহেঙ্গাটা সেট করি। আর ব্রাইডের লেহেঙ্গাটা কিছু না হলেও ব্রাইডের লেহেঙ্গাটার ওয়েট ছিল 30 থেকে 40 কেজি। আমি জানি না ব্রাইড কী করে হ্যান্ডেল করেছে। ব্রাইডকে জিজ্ঞেস করাতে বললো একবার বিয়ে করছি পরবো না। তো তোমরা জাস্ট ব্রাইডের ফাইনাল লুকটা দেখো, কি মারাত্মক ট্রান্সফর্ম হয়েছে না ব্রাইডটা। অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার এই মিষ্টি ব্রাইডকে তোমাদের কেমন লাগলো। আর আমরা ওড়নাটা কীভাবে সেট করছি সেটাও তোমাদের সাথে ছোট্ট মিনি টিউটোরিয়াল আমি শেয়ার করলাম। ফার্স্টে আমরা ওড়নার চারিদিকে সেফটি পিন লাগিয়ে নিয়েছিলাম, অ্যান্ড তারপরে কাঁটা দিয়ে আমরা হেয়ারে বুফনের মধ্যে ওড়নাটাকে লক করেছি যাতে মাথায় ওয়েটটা না পড়ে। এটা একটা ছোট্ট টেকনিক তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে ওকে ধরে আমি স্টেজে পৌঁছে দিয়ে আসি।
হালকা লাগছে কি একটুখানি?
অ্যান্ড ওর ওড়নাটা তখনও মাথায় হেভি লাগছে বলে আমরা ওড়নাটাকে ব্লাউজের সাথেও সেট করে দিচ্ছিলাম।
ওয়েট কম লাগছে?
তো এইটা হচ্ছে আমাদের অঙ্কিতার ফাইনাল লুক। এখানে লাইটের একটু প্রবলেম হচ্ছিলো, মানে আমি ভিডিওটা যেভাবে নিতে চাইছিলাম মুখের মধ্যে পেছনের লাইট এত এক্সেস পড়ছিল যে লাইট ভিডিওটা সেভাবে নেওয়া যাচ্ছিলো না, আর মেকআপটাও প্রপারলি বোঝা যাচ্ছিলো না।
ডাউন করা আইসটা।
সেটা আমি ওকে আবার হাত ধরে নিয়ে যাই অন্য জায়গায়, মানে অন্য একটা সাইডে, যেখানে এই পেছনের ফ্ল্যাশ লাইটসগুলো জ্বলবে না।
অঙ্কিতা, আজকে লুক কেমন লাগলো বলো?
তো ওকে তো সবাই যখন রুম থেকে বেরিয়েছিল সবাই বলছিল ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
बहुत प्यारा, फैंटास्टिक, जैसा चाहिए था वैसा है।
তো রিভিউটাও নিতে পারছিলাম না, এত সাউন্ড হচ্ছিলো। তো তোমরা ফাইনাল লুকটা দেখে যে বলো যে তোমাদের
তো অঙ্কিতা, আজকে ফাইনাল লুক কেমন লাগলো বলো?
बहुत अच्छा, बहुत प्यारा, फैंटास्टिक, जैसा चाहिए था वैसा ही है।
কেমন লাগলো অঙ্কিতার লুকটা। আর অঙ্কিতার মুখেও শুনে নাও যে
All
মানে যেরকম এক্সপেক্ট করেছিলে সেরকম পেয়েছো তো?
অঙ্কিতার কেমন লেগেছে ওর কমপ্লিট লুকটা, ওর expectation fulfil আমরা করতে পেরেছি।
Okay okay, thank you so much, wish you all the best.
তখন বাজছিল রাত্রি 8:30। তখনও পর্যন্ত আমাদের কাজ শেষ হয়নি। ফটোগ্রাফাররা আমাদের বলে কিছু শর্টস ওরা নেবে, তো আমাদের তখন গিয়ে ভেতরে শর্টস দিতে হয়। অ্যান্ড পেছন থেকে ওরা স্মোক ওড়াচ্ছিল। অ্যান্ড এই শর্টসগুলো যখন ফটোগ্রাফার নিচ্ছিলো, আমিও ছোটো ছোটো ক্লিপস ওখান থেকে আমি আমার ফোনে নিয়ে নিয়েছি। এটার একটা রিলস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন পুরো ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর ছোটো ছোটো ক্লিপিংস, মানে লাইট পুরো রুমের অফ করা ছিল বলে মেকআপটা হয়তো প্রপারলি বোঝা যাচ্ছে না, বাট এই ছিল আজকে আমাদের ব্রাইডের লুক। তো লাস্টে বেরোনোর সময় দেখি তখনও পর্যন্ত ফটোশ্যুট করছে। অ্যান্ড শ্বেতা আমাদেরকে জোর করে সমস্ত কিছু রাত্রে ডিনার প্যাক করে দিয়েছিল। Thank you Shweta for the gesture. And তারপরে আমরা বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়ি, তখন বাজে রাত্রি 9টা। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার এই 2 ঘন্টা লেটে আসা ব্রাইডের ব্লগটা, অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে।